নতুন এলিট সম্ভ্রান্ত, সম্ভ্রান্ত এবং সম্মানিত এর সংজ্ঞা ঠিক করবে কে কত সৎ। দায়িত্ব নিয়ে বলছি, চ্যালেঞ্জ করে বলছি। অনেকে বলেন আমরা নাকি সততা সেল করি। ভাইয়েরা, সততা বেচি বেচি বলতে কোনো দ্বিধা নাই। যদি সাহস থাকে আপনারাও সততা বিক্রি কইরা দেখান। এনএসআই, ডিজিএফআই, ডিবি, এসবি থেকে শুরু কইরা এমন কোন এজেন্সি নাই যাদের কাছে ওসমান হাদি, জাবের, জুমা, শান্তাদের ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ অ্যাকাউন্ট নাই, সব আছে। যদি পারেন এক টাকার চাঁদাবাজি করাপশন প্রমাণ কইরা দেখান। বাংলাদেশে এখন পর্যন্ত কোন মাফিয়ার এত টাকা নাই যেই টাকা দিয়ে আমাদেরকে কিনে নিতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ যতদিন বাঁচায় রাখবে স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইনসাফ এবং সততার জন্য লড়াই করব। এই লড়াই আমাদের জিহাদ ইনশাআল্লাহ। আর যদি আমি মরে যাই, আমি শহীদ হয়ে যাই, আমার ডান পাশের ভাই বোনেরা এই লড়াই যতদিন বেঁচে থাকবে ততদিন চালায় নেবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারা যারা এত কষ্ট করে এসেছেন, সামান্য লাঞ্চের ব্যবস্থা করেছি, সবাই একসাথে খাবো। এরপর এখানে কনসার্ট ফর ঢাকা আট হবে। অনেকে কষ্ট পেয়েছেন। দেখেন, এই শাহবাগ শব্দটাকে বাংলার মুসলমান, বাংলার আপামর জনগণের কাছে পবিত্র কইরা তুলছিল ইনকিলাব মঞ্চ। কনসার্ট মানে নাচ না গানা, উলঙ্গ ড্রেস পইরা লাভ দেয়া না। কনসার্ট যে স্বাধীনতার সার্বভৌমত্ব এবং বাংলাদেশের প্রতীক হয়ে উঠতে পারে, আজকে যারা থাকবেন তারা দেখবেন ইনশাআল্লাহ।